হ্যালো গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজ আমার ভিডিওতে আমি দেখাবো মশারি রাখার এই জিনিসটা আমি কিভাবে বানালাম। আমরা মশারি যত্রতত্র ফেলে রাখি, কখনো মাচায় তুলে, আবার কখনো বালিশের নিচে লুকিয়ে। ঠিক করলাম মশারি রাখার কিছু একটা যদি তৈরি করা যায়, যা ঘরে শ্রীবৃদ্ধির সাথে সাথে বালিশেরও কাজ করবে, আবার সোফায় রাখলে সেটা কুশানেরও কাজ করবে। যারা রেডিমেড চুড়িদার কেনে তাদের ক্ষেত্রে অনেক সময় এরকম হয় যে প্যান্টগুলো অথবা ওড়নাগুলো পছন্দ হয় না, সেগুলো ঘরে পরেই থাকে, নতুন অবস্থাতেই থাকে। আমারও তাই হয়েছে, আমারও দুটো এরকম প্যান্ট পরেছিল, তার মধ্যে থেকে একটা প্যান্ট নিয়েই আমি এই কাজটা করলাম। প্রথমে প্যান্টটাকে হাফ প্যান্ট বানিয়ে নিলাম, অর্থাৎ দুটো পা যেখান থেকে জোড়া লেগেছে সেই জায়গা থেকে কেটে নিলাম। নতুন প্যান্ট তো, তাই কাটার সময় একটু কষ্ট পাচ্ছিলাম। নতুন জিনিসটা একদিনও পরলাম না, কেটে ফেললাম। অথচ এই প্যান্টটা কিন্তু আমার কাছে 5 বছর, আর এই 5 বছরের মধ্যে আমার একদিনও পরতে ইচ্ছে করেনি।
আর ধরে রয়েছে।
একে তো সিল্কের কাপড়, তার উপরে গরমে তো পরা মুশকিল, আর নিচের কাটিংটা একদমই ভালো ছিল না। যাই হোক, এবার আসি আসল কথায়। আমি যে হাফ প্যান্টটা কেটে নিলাম ফুল প্যান্ট থেকে, সেই হাফ প্যান্টের পায়ের যে জায়গা দুটো, অর্থাৎ গোল অংশ দুটোকে আমি যেন তেন প্রকারণে জুড়ে দেবো। কিন্তু তার আগে আমি মশারিটাকে এর ভেতরে একবার ঢোকাবো, যে দেখবো আমাকে কতটা সেলাই করতে হচ্ছে।
প্রথমে প্যান্টটা উল্টো করে
মশারিটা ঢুকিয়ে ঠিক যেই দিকটায় দড়ি বাঁধতে হয় সেই দিকে দড়িটাও বেঁধে নেব।
তার
তারপর পায়ের দিকের অংশটা জুড়ে দেবো সেলাই করে। এই সেলাইটা যেহেতু নিচের দিকে থাকছে, তাই যেমন তেমন করে সেলাই করে দিলেই হবে, কেউ দেখতে পাচ্ছে না আপনি কিভাবে সেলাই, মোটামুটি জুড়ে গেলেই হলো।
করেছেন।
তাই রান সেলাই দিয়ে কোনো ক্রমে সেলাই করে বেরিয়ে গেলাম। এই সময় অবশ্যই মাথায় রাখবেন কভারটার ভেতরে কিন্তু মশারি রয়েছে, তাই কভার সেলাই করতে করতে মশারিটাকে সেলাই করে দেবেন না। দু পা ঢোকানো ছিদ্রগুলোকে জুড়ে দিয়ে সেই জোড়া অংশ দুটোকে আমি আবার জুড়ে দিলাম। এটা অপশনাল, আপনি এটা করতেও পারেন, নাও করতে পারেন।
সেলাই কমপ্লিট হয়ে গেলে কভারটা থেকে মশারি বের করে কভারটাকে সোজা করে নিলাম।
ব্যাস, আমার মশারি কভার কমপ্লিট। এবার মশারিটাকে ভেতরে ভরে নিলেই সকলকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ, এবং নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
একটা রেডিমেড কুশন তৈরি হয়ে যাবে। ঈদ মোবারক।